Go go go. Bangladesh বিমান না? গেছে গেছে।
ডক্টর ইউনূস খেলা দেখতে চলে আসছে বিমানে করে। হ্যাঁ, ছাদে পড়তেছে, হ্যাঁ ছাদে পড়েছে, কিছুক্ষণের মধ্যে মাঠে দেখা যাবে। গেছে গেছে,
ডাক্তার গেছে, হ্যাঁ হ্যাঁ গেছে।
গেল।
ডাক্তার পা ভেঙে গেছে।
হ্যাঁ, ডাক্তারের মানুষের পা ভেঙে গেল
সাবাস সাবাস, সুন্দর সুন্দর
কেমনে? ইহ রে, উঠে গেছে রে। কি আমার খেলা, জীবন দিয়ে দেওয়া লাগবে। তাই জীবন দিয়ে দিতে হবে। হ্যাঁ, কি এমন এনে মানে কোটি টাকার খেলা জীবন দিয়ে দিতে হবে। হ্যাঁ, এন্টারটেনমেন্ট খেলা খেলবে। তো দর্শকবৃন্দ আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ হাতে বাঁশি, তাল পাতার বাঁশি না হলেও প্লাস্টিকের আলএফএল বাঁশি। মারুন তো, মারুন মারুন। সুন্দর খেলাটি শুরু হতে চলেছে অলরেডি।
চালু করো, চালু করো, চলবো।
চলবে চলবে, চলবে না মানে সেই চলবি, চাকা লাগালেই চলবি।
আরে খাড়া খাড়া খাড়া, সেরকম চলবি।
সারে আবার চশমা গলায় পরে নিয়ে নামতেছে।
এ শাহিন, স্যারের বুকে চশমা আছে, চশমাটা খুলবে বা।
রেডি, 1 2 3। হাড্ডাহাড্ডি লড়াই, HR admin and quality department action. ঠিক আছে, আজকের খেলা HR admin and quality department. ঠিক আছে, হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল, খেলা হবে, দেখা যাক। খেলা তুমুল গতিতে এগিয়ে চলেছে, হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে হচ্ছে, সুন্দর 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 সুন্দর। মন খারাপ করার কিছু নাই, শুরুটা তো করতেই হবে, কেউ না কেউ শুরু করবে।
আমরা জানি যে ছাড়ে উদ্বোধন করে উঠে যায়, খুব সুন্দর। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, বাজবে, হবে হবে হবে, হবে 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 হবে, ঠিক আছে ঠিক
একটা পড়ে তো কয়েকবার বাসি বাজবে।
ঠিক আছে ঠিক আছে,
আছে ঠিক আছে। তুমুল গতিতে এগিয়ে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াই।
গেছে গেছে গেছে,
হবে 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 হবে। লাইনম্যান মাঝে মাঝে হাঁটে বেড়াবে, লাইনম্যান শুধু এক জায়গায় থাকলে হবে না, লাইনে লাইনে হাঁটবে। Yes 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 yes.
Hello, ওয়ালাইকুম আসসালাম। না খেলা মাঠে
ঘুরবে ঘুরবে,
35 নম্বর লাইনে এখন আসা যাবো না। কি হয়েছে বলেন?
হবে হবে, একটু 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 একটু,
হবে হবে, চলো বাইরে দিকে তুমি না পারলে দিক দাও।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
একটা মারিছে, তারপরে দিই
কয় পয়েন্ট হয়েছে? পয়েন্ট তো দেখা যায় না। তারপর পারবো।
দেখাবে
4-3 হয়েছে। এই শালার বেড়া রে,
রিল্যাক্সে রিল্যাক্সে,
না না, ওরা পারবে।
হাতে হাতে। হ্যাঁ,
ঠিক আছে, সাবাস।
ঠ্যাকছে রে, ঠ্যাকছে।
কি হলো কি হলো? ডিজে হচ্ছে নাকি?
এ গেছে রে, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আর প্রস্তুতি নিয়ে আবার থেমে গেছে। হ্যাঁ গেছে গেছে,
হ্যাঁ হ্যাঁ গেছে।
কি হলো?
ডাক্তার পা ভেঙে গেছে।
হ্যাঁ, ডাক্তারের মানুষের পা ভেঙে গেল
সাবাস সাবাস, সুন্দর সুন্দর
কেমনে? ইহ রে, উঠে গেছে রে। কি আমার খেলা জীবন দিয়ে দেওয়া লাগবে। লাইন দিয়ে করতে হবে। ওকে ভাই, লো লো, ওকে। ডরাইছে রে, ডরাইছে ডরাইছে।
আরে জিএম স্যার
খেলা শুরু হয়েছে মানে, খেলা শুরু হয়েছে মানে শুরু হয়েছে।
এই লোকটা ঝগড়া করে না, কথা কয় খালি।
ঠিক আছে ঠিক আছে, good job good job. Lineman line দিয়ে হাঁটবে, লাইনম্যান লাইন দিয়ে হাঁটবে।
আর 100 টাকা দেবো খালি।
এই লাইনম্যান লাইন দিয়ে হাঁটে না,
অনুমতি নিছিস তুই নাটক সুদ্ধা যেটা
ওই রাখো, এন্টারটেনমেন্ট না।
আমি মানুষের অনুমতি দেই।
ঠিক আছে ঠিক আছে, good job good job. Okay okay, লোল হবে হবে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ, আউট আউট না হলে এমনি কি
কারণ আছে
কেমনে
ভিতরে বলে কারণ হবো না।
তো সালে মজিবারের বল রে। ওকে, ইয়েস, আচ্ছা, good job, good job,
এবারে আমি কইছি নর্মাল খেলা, নর্মাল খেলা, শালা বেটারা কথাই বোঝে না।
good job, good job. Out রে, হ্যাঁ
এর আগের বলটা তো আউট ছিল, তো ধরে হালাইছে।
কাঁপছে কাঁপছে কাঁপছে। আমাদের উস্তাদের একবার খালি সার্ভ শুরু হোক, দেখতেছি। লে তুই ওখানে রেডি হয়েছে, ওই দৌড়ে যায়। হ্যাঁ ওই যে ওখানে বল নিয়ে রেডি, আরে যায় ছড়াচ্ছে। হইল
হ্যাঁ শালারা খেলা বাঁশি আর বাজান যাবে না, বাঁশি বন্ধ।
না? হবে হবে, হ্যাঁ ওকে, এবার হ্যাঁ পয়েন্ট পয়েন্ট
মনে হয় নাই।
হয়েছে, পয়েন্ট হবে না মানে?
না,
তো কি লিখলো?
এ হইলো তোমার ইয়া
সাইড চেঞ্জ করে।
সাইড চেঞ্জ করে
ইয়েস
শালার বেটা শালা।
আছে মনে হচ্ছে,
এটা কারা? ও বাবুর্চিরা।
তাই নাকি? ইয়েস
এরা নর্মাল না খেলবো না, খেললে এসব জিতবো না, এরাই জিতবো। এরা নর্মাল খেলবো না, এরা সচেতন, এরা হেরে।
ইয়েস,
মমতাজের একটা সমস্যা আছে, কিন্তু নেট গেছে বলটা।
এটা আগের নেই।
ওই বডিতে কিছু হয় না, বডি বডি অ্যাম্বুলেন্স চলে এসেছে। তিনটা।
মুরব্বীর দম দেখা যাবে, দাও দাও। হ্যাঁ ঠিক আছে,
করুণ সুর, এটা করুণ সুর।
ঠিক আছে। মুরব্বীর
এটা কি হইল?
কোনো কমিউনিকেশনই নেই।
বল ধরে গো আর যায় গো।
গুড, কাজ করছে।
হাতে বাসি আছে স্যার, স্যার পয়েন্ট অ্যাডমিনের বোধ হয় 6 আর ওদের 5, কোয়ালিটির 5। এই রে
জড়তা কাটে যাবে, খেলা হবে, টান টান উত্তেজনা হবে। এ মুরব্বী কতক্ষণ খেলবে? এই এই 100 100 হালকা ইয়ে হবে না তো ক্যামেরা সমস্যা হচ্ছে, বোঝে না।
শালারা কিছু তুলবে না।
ওরাও দিচ্ছে, ওরাও দিচ্ছে।
ইয়েস, মুরব্বি ঘামাতে হবে, ঘামাতে হবে, মুরব্বি ঘামাতে হবে, মুরব্বি মুরব্বি হবে হবে, স্যার পড়বে এই যে। আর চাপা ছাপ লাগলো তো, হালকা ছাপ মারছে।
এটা সাপগুলো করলে ভালো, কত সুন্দর।
আর হ্যাঁ হ্যাঁ,
আর হয়ে গেল।
ব্যাপার না, ব্যাপার না।
আগে ইয়ে করে দিছি, আগে সরাই তবে
ভিতরে লোক থাক, ওই কর্নারে কিসের লোক? ওই কর্নারের লোক কেন? ওই কর্নারের লোক কি জন্য?
ইয়া কি হয়েছে?
আরে বল ছিল নেটের উপরে।
ইয়েস, আরে এখানে বসে একটা মাইরে দিল। Yes yes, এটি রাখুন, এটি রাখুন। কত ভাই কত?
মার!
ওই ইয়েস, হবে হবে হবে।
এই লুজ খেলাইলে কাজ হবে না, টাইট খেলা লাগবে।
স্যারের একটা অনুমতি নেওয়া হয়েছে। মুরব্বি মুরব্বি, আউট আউট আউট। কত কত? 8 8 8।
আচ্ছা পার পার মার!
খান শেষ করে দিলেন।
ওটাই কাজ হবে না।
দাও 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 দিয়ে। Yes yes,
থামেন না কে ভাই আপনারা?
না খেলা বাকি 10 10 10 হয়ে গেছে, 10 হয়ে গেছে।
এক্সচেঞ্জ।
15 হয়ে গেল গা, কি খেলাইলো? 15 হয়ে গেল গা।